আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবু সাইদ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আজকে পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা নিয়ে। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে চল্লিশ দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ, আমরা সার্বিক সহযোগিতা করে থাকব। অরিজিনাল জাতের হাঁসের বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন অথবা সরাসরি হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো ক্রয় করবেন। এগুলো হচ্ছে পেকিং স্টার তেরো ফ্রান্স থেকে আগত, সরাসরি আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বড়ইবাড়ি মৌলভী বাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারি ময়মনসিংহ। নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন। আমার আবার নাম শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, সার্বিক সহযোগিতা করে থাকব। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিয়ে কেউ প্রতারিত হয় না এবং কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই। অবশ্যই সরাসরি হাঁসের বাচ্চা ক্রয় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।